করে খানার পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত আইটেমের খাবার! আরে ভাই, একটু সামান্য চিন্তা করে দেখেন, যারা ইমামদেরকে খাওয়ায়, যেই দিন ইমাম সাহেবের খানাটা তার ঘরের ভিতরে যায়, ওই দিন ঘরের ভিতরে খানার মান অন্য অন্য দিনের তুলনায় উন্নত হয় না অবনতি হয়? একটু ভালো হয় না? তাহলে 2 নম্বরে কি? 2 নম্বরে বেশি বেশি করে মানুষের খাবার খাওয়াইবা, মেহমানদারি করবা। যদি খাবার খাওয়াও, আল্লাহ তোমার কামাইয়ের ভিতরে বরকত দিয়া দিবে। সুবহানাল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে 1 নম্বর আমল হলো সালাম, 2 নম্বর আমল হলো মেহমানদারি। রাজি আছি ইনশাআল্লাহ? 3 নম্বরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিলুল আরহাম, ওয়ারিশের ওয়ারিশের হক বুঝাইয়া দিবা। এই জায়গার ভিতরে ব্যাকে ধরা, ইমাম সাহেবেও ধরা, হাজি সাহেবও ধরা, পীর সাহেবেও ধরা, ঠিক না বেঠিক? নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ বড়াইয়া ফেলাইছে। বহু হাজি সাহেব আছে, এখন পর্যন্ত বইনের সম্পত্তি দেয় না। আপনাকে এদিকে নাই, আমগো বরিশালে আছে আর কি। হ্যাঁ, আছে না নাই? এর নামাজ কোন কাজে লাগবে? এর জিকির কোন কাজে লাগবে বলেন? এ তো হারামখোর, কি খোর? এরকম হারামখোর আছে না নাই? বইনের সম্পত্তি এখন পর্যন্ত দেয় না, ভাইয়ের সম্পত্তি এখন পর্যন্ত দেয় না। অথচ রসুল কয়, ওয়াসিলুল আরহাম, যারা তোমার ভাগিদার আছে তার ভাগটা বুঝাইয়া দাও। আমি যেই দিন থেকে আমার বাবার সম্পত্তির মালিক হইলাম, ওই দিন থেকে আমার ভাইও মালিক হইছে, ঠিক নি? আমার ভাই ওই দিন মালিক হইছে, ওই একই দিনে আমার বোনও মালিক হইছে, ঠিক নি? এ বন্ধু, তুমি তো ইনসাফ মতো বন্টন করতে পারো না, তুমি তো ধান খেতি করে খাও, তুমি তো ধান খাও না, এটা হলো পায়খানা।
কি খায়? পায়খানা হালাল না হারাম? সুদ কি হালাল না হারাম? হারাম না? তাইলে বইনের জমির ফসল খায়, বইনের জমির ফসল খায়, এরকম নামাজি আছে না নাই? আছে না নাই? মসজিদের ভিতরে সামনের কাতারের মুসল্লি, ওরে বাপরে বাপ, হেতার দাপটে পুরা এলাকা চলে, ঠিক নি? কয় একেবারে দরবেশ মানুষ। কি মানুষ? অথচ এই দরবেশের ভিতরে ভিতরে দেখা গেছে ভাতিজাগো সম্পত্তি সব নিজের কইরা নিছে। আছে না নাই? এটা কি আসলে দরবেশ না ধরছে বেশ? এটা কি দরবেশ না ধরছে বেশ? ভণ্ড। এটা কি? কি রাগ করতে আছেন মনে হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম আছে না নাই? বইনের তো দেয় না, আবার আগের থেকে সিগন্যাল দেয়। কি দেয়? সিগন্যাল দেয়, কয় নিবি, এই শেষ। তার মানে কি বুঝাইছে যে আর এই বাড়িতে কি আইতে তিন। আবার কি কয়, ঠেরেত দেয়, আহিস, হ্যাঁ, আহিস, দিন, হ্যাঁ, ঠ্যাং লইয়া যাইতে তিনা, এখন কাড়ি রাখি দিয়ম। কয় কি কয় না? জমি নিতে চাইলে কি দিতে হইব? পা দিতে হইব, পা কাটি রাখি দিব, হাত কাটি রাখি দিব। এরকম সন্ত্রাসী মার্কা ভাই আছে না নাই? আরো আস্তে কন, আছে না নাই? আমনগো চাঁদপুরে নাই, আঙ্গো বরিশালে আছে, মগো বরিশালে আর কি। হ্যাঁ, আল্লাহু আকবার। বইনেগো হক নষ্ট করে, আছে না নাই? আল্লাহু আকবার। কয়, এ তো ভাই হইতে পারে না, এ হইছে জালেম। এ কি? আল্লাহ কয়, আমি সব কিছু তোর হাতে দিয়া দিছি, তুই তোর মতো করে চালাবি, কিন্তু মেরাস যেটা বন্টন, এটা আমি আল্লাহ, আমি আমার নিজে হাতে বন্টন করে দিছি। তুই যে বাটপার, তুই দিবি না, এটা আমি আল্লাহ জানি, এজন্য আমি আল্লাহ নিজে দিয়া দিছি। তুই যে দিবি না, এটা আমি জানি, এজন্য আমি আল্লাহ নিজে দিয়া দিছি। যেই ব্যক্তির আমি আল্লাহর বন্টন পছন্দ হয় না, ওই কোনো দিন মুসলমান হইতে পারে না। হাজি সাব হইতে পারে, মুসল্লি হইতে পারে, মসজিদের সভাপতি হইতে পারে, সেক্রেটারি হইতে পারে, ইউনিয়নের চেয়ারম্যান হইতে পারে, এমপি হইতে পারে, মন্ত্রী হইতে পারে, আল্লাহ কয়, ওই আমার দপ্তরে মুসলমান হইতে পারে না।
আছে না নাই? তাইলে বইনের সম্পত্তি দিতে হবে কি হবে না? এখনো পর্যন্ত যারা দেন নাই, হারামখোরের কাতারে তাদের নাম আছে। আজকে মাহফিলের থেকে যাইয়া ফোন দিবেন, "বইনরে তাড়াতাড়ি আয়, এতদিন জানি নাই, আজকে জানছি, তাড়াতাড়ি করিয়া তোদের পাওনা তোরা বুঝে নে।" দিব তো ইনশাল্লাহ। এহেন বইয়া যে কইছেন, বাইতে যায় ঘরে কইয়া দেখেন না, প্রথমে বিবি সাহেব আতুল লইব, ঠিক নি? একটা খবর লই আইছে, কি লই আইছে? আরে রাখেন আপনে। এরকম ওয়াজ করে হুজুররা, ওয়াজ করলেই কি সব ওয়াজ কি আর মানন লাগে নাকি? কি কর? এরকম আছে না নাই? এরকম শ্রোতা আছে না নাই? যে মান্য মানে ওয়াজ মরণের আগে। কখন মানব? কথা কন, কখন মানব? নানা নাতি ওয়াজ শুনতে গেছে, কি শুনতে গেছে? ওয়াজ শুনতে গেছে। হুজুরে ওয়াজ করছে যে হাঁটুর উপরে কাপড় উড়ানো কবিরা গুনাহ। কি গুনাহ? কি ছোট গুনাহ না বড় গুনাহ? বড় গুনাহ। আল্লাহু আকবার। গেছে খাল দিয়া, কি দিয়া? যখন গেছে তখন খাল ছিল শুকনা। খাল কি ছিল? শুকনা। এখন ওয়াজ শুনে আইতে সময় দেখে জোয়ার আইয়া পুরা কানায় কানায় কি ভরি গেছে। এখন নৌকা তো নাই, কি করব? ওই দিক দিয়ে হুজুরে ওয়াজ করছে যে হাঁটুর উপরে কাপড় উঠাইলে কি কবিরা গুনাহ। নাতি ডাক দিয়া কয়, "কি ও নানা, কিরবেন এখন?" হ্যাঁ? তো নানা কইতে আছে, "তুই আমার দিকে চাইয়া থাক, দেখ আমি কিত্তে আছি।" বুঝছেন তো? হ্যাঁ? তুই আমার দিকে চাইয়া দেখ আমি কিত্তে আছি আর কি। একবারে উড়ে এলাইছে কোনায়? আহারে, নাতি ছোট মানুষ, আলেমদেরকে মহব্বত করে, ভালোবাসে। হেতে কয় দরকার হয় ভিজি যাইও, কিন্তু গুনা লইতে পারতাম না। সুবহানাল্লাহ। এরকম লোক আছে না নাই? না খেয়ে থাকুম, মাগার হারাম খাইতে পারবো না। আহারে, ওপারে যাইয়া নানা ডাক দিছে, "কিরে, আইসননি?" পিছন দিকে চাইয়া দেখে যে নাতির সব ভিজা, নাতির সব ভিজা। নানা কয়, "কিরলি?" কয়, "দেখেন না আপনে আমি কিরছি।" কয়, "60-70 বছর পর্যন্ত ওয়াজ শুনি, এখন পর্যন্ত লুঙ্গি ভেজে না, আর তুই একদিন ওয়াজ শুনি এই লুঙ্গি ভিজে এলাইছস।" এরকমের লোক আছে না নাই? ওই চার দোকানে যায় দেখবেন সকালবেলা, আরে ওয়াজ নেই, হ্যাঁ, এ কোনো কথা কইল? এই সম্পত্তি আমার বাবার সম্পত্তি, আরে বরিশালের হুজুরে কইলে কি দিয়ে দিতাম নি আমি? এত সোজা। এটা কি বরিশালের হুজুরের কথা নি না আল্লাহর কথা?
জোরে আওয়াজ দিয়া বলেন, কার কথা? محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل। সুবহানাল্লাহ। এই কথা কার কথা? আরো জোরে বলেন, কার কথা? পাওনাদারের পাওনা পরিশোধ করে দিবা, এটা কার কথা? তুমি মনে কইরো না এটা পীর সাহেবের কথা, তুমি মনে কইরো না এটা বরিশালের হুজুরের কথা, তুমি মনে কইরো না এটা ইমাম সাহেবের কথা। আর ইমাম সাহেব তো স্পিকার, সে শুধু বলে, সে শুধু বলে। আল্লাহু আকবার বলা শেষ হয়ে গেলে, দেখেন না জুমার বয়ানের পরে যখন মেম্বারের থেকে নেমে যায়, ইমাম সাহেব মুসল্লিদেরকে একটা কথা শুনাইয়া নামে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ঠিক নি? এই শব্দটা বলেনি? প্রত্যেক জুমায় বলেনি? ওয়াজ মাহফিলে বলেনি? কেন বলে? এই কথাটা আরবি কথা, আমরা তো বুঝি না। ইমাম সাহেব ডাক দিয়া কয়, আল্লাহ, আমারে আপনি যেগুলো এদেরকে জানাইতে বলছেন, আমি জানাইয়া দিছি। এখন তারা যদি মানে ভালো, যদি না মানে, এদের কি সাজা শাস্তি হবে সেটা আপনি আর তারা জানে, আমি জানি না। ঠিক নি? আমার কিছু নাই, আমি বলে দিছি। তাইলে 3 নম্বরে রসুল বলেন, ওয়াসিলুল আরহাম, যারা তোমার কাছে পাওনা, তাদের পাওনাটা তুমি বুঝাই দিবা। রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم، لا يدخل الجنة قاطع। রসুল বলেন, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো, এই ব্যক্তি আমি আল্লাহু আকবার, আমার আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কোথায় যাবে না? বেহেশতে যাবে না, জান্নাতে যাবে না। নিজের ঘরের ভিতরে দোয়া করায়, কিন্তু বাইরে দাওয়াত দেয় না, এরকম পার্টি আছে না নাই? নিজের ঘরের ভিতরে অনুষ্ঠান করে, বইনে দাওয়াত পায় না। ওই যে মুখ বোলাইন না, কত আত্মীয় আছে, আবার ধর্মের ভাই আছে না নাই? এই বাটপার, এটা আবার কোন ধর্ম রে?
ধর্ম তো একটাই, ঠিক নি? কোন ধর্ম? ইসলাম। মাশাআল্লাহ। কোন ধর্ম? এতে আবার যে আলাদা ধর্মের ভাই বানাইছে, এটা আবার কোন ধর্ম? কথা কন না। আবার এক সময় দেখা যায় হেতি এই ধর্ম বাইর লগে ভাগি চলি গেছে, আছে না নাই? এই ভাইটাই কিছু না, ভুয়া। এটি কি? জোরে কন, আরো জোরে। মাশাআল্লাহ, অভ্যাস আছে কেন? কইছিলাম কিছুদিন আগে, ভুয়া। হ্যাঁ, কি? আল্লাহ সবাইরে মাফ করে দেয়, বলি আমিন। ভাই ঠাই কিছু না, ধর্মের ভাই বলতে কিছু নাই। আরে ভাই, ধর্ম তো একটাই, যারে আমি সম্পর্ক করলাম, ধর্মের ভাই বানাইলাম। রসুল তো বইলেই দিছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই, নতুন করে বানানোর কিছু নাই। তাইলে ধর্ম ভাই, ধর্ম বোন, এগুলি কি? ওমা কয় না, এগুলি কি? আরো জোরে, আরো জোরে। ধর্ম ভাই, ধর্ম বোন, ভুয়া। অরিজিনাল হইছে, সেও মুসলিম, আমিও মুসলিম। মুসলমানের সূত্রে আমরা ভাই, ঠিক নি? মুসলমানের সূত্রে সে আমার বোন, সে আমার কাছে ইজ্জত পাবে, আমি তার কাছে ইজ্জত পাব। তাইলে 3 নম্বর গেল। 4 নম্বরে রসুল বলেন, "ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান্নাসি নিয়াম।" যখন পৃথিবীর মানুষগুলো ঘুমিয়ে যাবে, যখন রাজা বাদশার দরজা বন্ধ হয়ে যাবে, যখন শোল্লা বাজারের দোকান বন্ধ হয়ে যাবে, মানুষগুলো নীরবে নীরবাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে যাবে, তখন তুমি একটা আমল করবা, তাহাজ্জুদের আমল। সুবহানাল্লাহ। কিসের আমল করবা? তাহাজ্জুদের আমল করবা। এই তাহাজ্জুদের আমল যদি তোমার থাকে, এই আমল দিয়া তুমি মাওলার নৈকট্য লাভ করতে পারবা, কাছাকাছি যাইতে পারবা। যত তোমার পাওনা দাওনা লেনা দেনা আছে, সব কিছু মালিকের কাছে বলতে পারবা। রাজি আছেন ইনশাল্লাহ? কার কাছে বলবো? আরো জোরে বলেন, কার কাছে বলবো? আমাদের ফরিয়াদ কে শুনেন? আল্লাহ শুনেন, আল্লাহর কাছে বলবো। তাইলে আমল কয়টা? 1 নম্বরে সালাম, 2 নম্বরে মেহমানদারি, মানুষের খাওয়ানো, 3 নম্বরে হকিদারের হক বুঝাইয়া দেওয়া, 4 নম্বরে তাহাজ্জুদের আমল করা।
রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? এই চারটা আমল যদি আপনার আমার মধ্যে থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে যেই কথাটা বললেন, রসুল বললেন, "তাদখুলুনাল জান্নাতা বিসালাম।" জান্নাতের দরজাগুলো তোমারে ডাকবে, ডেকে ডেকে বলবে, "আয় আল্লাহর বান্দা, আয়, আমার এই দরজার ভিতরে দিয়া তুই জান্নাতে ঢুক।" সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে রাজি আছিনি সবাই? সবাই রাজি? আল্লাহু আকবার। কে কে রাজি? নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। আলেম ওলামা, আলেম ওলামা। মসজিদ, মাদ্রাসা। আল্লাহ সবাইরে মাফ করে দেয়, বলি আমিন। রাগ করছেন? বদদোয়া দিবেন? কিত্তাম, গাড়ি তো দেখে শুনে চালায়, এরপরও হরি যায়, কিত্তাম কর। হ্যাঁ?